হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Faiza khan. তো আজকে আমি আপনাদের জন্য আরো কিছু সুন্দর সুন্দর কালেকশনের ব্যাগ নিয়ে আসছি। শব্দ করো না। ও আরেকটা কথা, ওই দিন আমি লাইভে যে নাম্বারটা দিছিলাম ওইটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? ওইটা কিন্তু ওইটা কিন্তু আমার নাম্বার না। তো অনেকেই হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার ভেবে ওই নাম্বারে হচ্ছে নক দিতেছেন, নক দিয়ে বলতেছেন কে ফাইজা আপু, ফাইজা আপু। ওইটা আসলে হচ্ছে যিনি প্রোডাক্টের ওনার, ওনার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা যারা প্রোডাক্ট নিতে চান বা নিতে ইচ্ছুক একমাত্র তারাই হচ্ছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। শুধু শুধু আমি ভেবে তাকে বিরক্ত কেউ করবেন না, আমি প্রথমেই বলে দিলাম। আর আমি হচ্ছে একটা নাম্বার প্রিন্ট করে দিই। হুম, নাম্বারটা প্রিন্ট করে দিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, তো আজকে আমি আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর কিছু ব্যাগের কালেকশন নিয়ে এসেছি মেয়েদের জন্য, ঠিক আছে? বা ভাইয়ারাও চাইলে গার্লফ্রেন্ডকে গিফট করতে পারেন, বোনকে গিফট দিতে পারেন। আসলে ব্যাগগুলো অনেক সুন্দর, যে কেউ ওকে যদি গিফট করা হয় সেক্ষেত্রে হচ্ছে সবাই খুশি হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, ব্যাগ দেখাবো, তার আগে বলে দেই নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার পিন করা আছে, যদি কেউ ব্যাগ নিতে ইচ্ছুক থাকেন বা কারো পছন্দ থাকে ব্যাগ, তো সেই ক্ষেত্রে sreenshot নিয়ে নিচে পিন করা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অযথায় কেউ ফোন দিবেন না, ঠিক আছে? অযথায় কেউ আমাকে ভেবে ফোন দিবেন না। তো আজকে সবে এটা একদম ইনটেক প্যাকেট করা, সরি খোলা যাবে। ব্যাগগুলো ওইখানে থাক, এটাও রেখে দাও, একটু সুন্দর দেখি, এটা তোলো তো, এটা থাক। এই ব্যাগটা এত সুন্দর, ঠিক আছে, এটা আর খুলবো না, এটা এভাবেই থাক। আচ্ছা, ব্যাগটা কিন্তু অনেক সুন্দর। এটার সাথে হচ্ছে এক্সট্রা করে বেল্ট দেওয়া আছে, বেল্টগুলো অনেক সুন্দর দেখেন। বেল্ট, এটা কিন্তু এক্সট্রা বেল্ট, ঠিক আছে, এটা অনেক সুন্দর। কেউ যদি পার্স হিসেবে ইউজ করতে চাও সেই ক্ষেত্রে হচ্ছে দুইটা লক আছে এখানে, এই যে একটা লক আর এই যে একটা লক, ঠিক আছে, দুইটা লক থাকবে, দুই পাশে লক লাগানোর প্লেস থাকবে। আর এই ব্যাগগুলা কিন্তু পার্স হিসেবে ইউজ করা যায়, আবার হ্যান্ডব্যাগ হিসেবেও ক্যারি করা যায়, ঠিক আছে। এই তো দেখাই দিতেছি, এই তো যদি কেউ চাও তাহলে হচ্ছে পার্স হিসেবে এইভাবে ইউজ করতে পারবা, ঠিক আছে, এইভাবে কিন্তু পার্স হিসেবে ইউজ করতে পারবা। আবার চাইলে যে হ্যান্ডব্যাগ হিসেবে যে এভাবেও ইউজ করতে পারবা। সুন্দর আছে ব্যাগগুলো। আর যদি কারো হচ্ছে হাতে ঝুলাইতেও সমস্যা হয় সেই ক্ষেত্রে তোমরা এইটা মডার্ন হিসেবে ফ্যাশন হিসেবে রেখে দিয়ে দেন হচ্ছে আরেকটা বেল্ট আছে, বেল্ট এটা খুলে গেছে, আচ্ছা এখানে বেল্ট আছে, বেল্টটা খুলে গেছে, বেল্টটা লাগাইতে হবে, ঠিক আছে। আচ্ছা লাগানি পরে দেখাই দিতেছি। বেল্টটা কি এটা লাগাইতে পারবা? আচ্ছা ওইটা ব্যাগের বেল্টটা লাগাচ্ছি, ঠিক আছে।
আসলে আমি না এগুলো ব্যাগ খুব কম ইউজ করি তো, যার কারণে বেল্টটা আসলে আমি নিজেও লাগাইতে পারতেছি না। এটা লাগাই কিভাবে, তো ঝামেলায় পড়ে গেছি। রাফিয়া জান্নাত কমেন্ট করো। হ্যাঁ অবশ্যই কমেন্ট পড়বো, তোমরা কমেন্ট করো, আমি কমেন্ট পড়তেছি। আচ্ছা, এটার সাথে কিন্তু এই যে বেল্ট থাকবে, ঠিক আছে, বেল্ট থাকবে। এখানে লক আছে, এই যে এখানে লক লাগানোর প্লেস আছে। তোমরা চাইলে এটা হ্যান্ডব্যাগ হিসেবে ইউজ করতে পারবা, দেন এই পাশে চাইলে ঝোলাও ব্যাগ ইউজ করতে পারবা। রাকিব, এই ব্যাগ দিয়ে কি করব বাকি? আপনি চাইলে আপনার গার্লফ্রেন্ডকে গিফট করতে পারেন, সেক্ষেত্রে অনেক খুশি হয়ে যাবে, বা আপনার বোনকেও গিফট করতে পারেন। ব্যাগগুলো আসলে অনেক সুন্দর, ঠিক আছে? তুমি শব্দ করো না। এমনিতে তো আমার নিজের একটা ইচ্ছা আছে যে আমার একটা আলমারি ভর্তি ব্যাগ, জুতা, দেন শাড়ি, কসমেটিক্স, মানে মেয়েদের স্বপ্নই হচ্ছে এরকম, ঠিক আছে? মেয়েদের স্বপ্নই হচ্ছে এরকম যে ওদের এক ব্যাগ আলমারি ভর্তি জুতা বা এগুলো এগুলো থাকবে আর কি। তো যাদের যাদের ব্যাগটা পছন্দ হবে সবাই স্ক্রিনশট নিয়ে নিচে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার একটা প্রিন্ট করা আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারো। যারা যারা নিতে ইচ্ছুক শুধু তারাই যোগাযোগ করবা, আদারওয়াইজ কেউ নক দিয়ে ডিস্টার্ব করবা না, ওইটা আমার নাম্বার না। অনেকেই আমার আপু ফোন দিয়ে বলতেছে যে ফাইজা তুমি কি কাউকে বলে দাও নাই এটা তোমার নাম্বার না, অনেকে তো ফোন দিয়ে তোমাকে চাইতেছে, তোমারে খুঁজতেছে। তো আমি বলে দিচ্ছি যারা যারা ব্যাগ নিতে ইচ্ছুক তারাই শুধু প্রিন্ট করা আছে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইখানে যোগাযোগ করবেন। শুধু শুধু বিরক্ত করবেন না ওনারে, ওইটা আমার নাম্বার না। ফাইজা আপু বিয়ে করবা? হায়রে, আমি বিয়ে করলে সবাইকে দাওয়াত দিব, তোমাদের সবাইকে লাইভে রেখে ইনশাল্লাহ বিয়ে করব, ঠিক আছে? যারা যারা ব্যাগ নিতে ইচ্ছুক চাইলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। জান্নাত নূর, এইখানে আমি ব্যাগের লাইভ করতেছি, আমার পার্সোনাল কোনো লাইফের লাইভ করতেছি না, ঠিক আছে? পার্সোনাল কিছু জানার থাকলে তুমি ইনবক্সে নক দিতে পারো, আদারওয়াইজ তুমি ই থেকে লাইভ থেকে বের হয়ে যেতে পারো। তাসনিয়া ইসলাম, ডিয়ার আপু কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ। নীলিমা আহমেদ, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছো তোমরা? যাই হোক, যাদের যাদের ব্যাগ পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে প্রিন্ট করা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। বারবার বলে দিতেছি, সাইডে রেখে দাও। এখন আমি আরেকটা ব্যাগ দেখাই।
জান্নাত নূর, আপনি কি চাচ্ছেন আমি আপনাকে ব্লক করে দেই? ও রে, মারাত্মক সুন্দর ব্যাগটা, হোয়াইট কালার, হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট কালারের মধ্যে ব্যাগটা অনেক সুন্দর। তুমি এটা রেখে দাও, এটা আমি এটা এই করো, ব্যাগের ভেতরে ভরে ফেলো। এটা হচ্ছে মেডিসিন, কেউ আবার কিছু ভাববো না, এটা হচ্ছে মেডিসিন। আর এটা হচ্ছে ব্যাগ, এইভাবে ইউজ করতে পারবা। তোমরা চাইলে এরকম ভাবে ইউজ করতে পারো। আর কেউ যদি মানে বাসা থেকে একটু দূরে কোথাও ঘুরতে যাও, বেড়াইতে যাও, এখানে কিন্তু কমপক্ষে হচ্ছে এক সেট কাপড় এমনিতেই রাখা যাবে, ভেতরে প্রচুর স্পেস আছে। যারা নর্মালি কোনো ড্রেস আপ ক্যারি করতে চাও কোথাও গেলে, তখন এই ব্যাগটা ইউজ করতে পারবা। আদারওয়াইজ অনেক সুন্দর। কেউ চাইলে এভাবে ব্যাগ হিসেবে ইউজ করতে পারো। আর that's why কারো যদি ওরকম ভাবে প্রবলেম হয়, এটা হাতে ইউজ করতে পারো, হাতে ইউজ করার জন্য পারো, বা হচ্ছে এভাবে ইউজ করা যাবে, ঠিক আছে, এভাবে ইউজ করা যাবে। তোমরা চাইলে দূর থেকে দেখাই, এভাবে ইউজ করতে পারবা। আসলে এগুলো ইউজ করার, রাফ ইউজ করার জন্য অনেক সুন্দর হয় ব্যাগগুলো। ভেতরে তো অবশ্যই পকেট চেন থাকবেই, আদারওয়াইজ যেসব মেয়েরা সাজুগুজু করতে পছন্দ করো কসমেটিক নেওয়ার জন্য, শব্দ করো না, ব্যাগগুলো সাইডে রাইখা দাও, এটা ভিতরে ভরিটা রাইখা দাও, পরে গুছাইতেছি। রাফ ইউজ করার জন্য কিন্তু অনেক সুন্দর। তাছাড়া যেসব আপুদের বেবি আছে, বেবিদের জন্য দেখা যাচ্ছে যে কোথাও গেলে কিছু খাবার নিতে হয়, কারণ ওরা চাইলে সব খাবার খেতে পারে না। আম্মু আমি লাইভে চাইলে সব খাবার খেতে পারে না, তখন কিছু খাবার এটার ভিতরে ভরে নিতে পারবা। তো যেসব আপুরা ব্যাগ নিতে ইচ্ছুক, তোমরা চাইলে sreenshot নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারো। একটা মিনিট, কি হয়েছে? এইখানে আচ্ছা
আমু।
ঢুকতে পারবো না এখন। প্রাইস জানার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেখো প্রিন্ট করা আছে হোয়াটসঅ্যাপ নাম্বার। যেই সব ব্যাগের প্রাইস গুলো জানতে চাচ্ছ, হোয়াটসঅ্যাপ নাম্বার sreenshot নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করো, ঠিক আছে?
হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আর অবশ্যই যদি ব্যাগ নিতে ইচ্ছুক থাকো সেই ক্ষেত্রে নক দিবা, আদারওয়াইজ এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার না। রেখে দাও। আল্লাহ, এত সুন্দর সুন্দর ব্যাগ। ব্ল্যাক কালার দেখাচ্ছি আপু, ব্ল্যাক কালারও আছে, ব্ল্যাক কালারও দেখাবো। ভাই এত সুন্দর সুন্দর ব্যাগ। হুম, দেখো টাকা রাইখা এইভাবে দেখছো, পুরোটা কিন্তু পার্লের কাজ করা, পার্স হিসেবে ইউজ করার জন্য পারফেক্ট। দেখো হ্যান্ড ক্যারি করতে পারবা, পার্স হিসেবে ইউজ করা অনেক সুন্দর, দেখছো। আর যদি কারো পার্স হিসেবে ইউজ করতে প্রবলেম হয় তো রেখে দাও তো, এখানে বেল্ট সিস্টেমও আছে, বাট এই তো হুম রেখে দাও একটা টুকরা। এই যে বেল্টও আছে, বেল্ট আছে, লক আছে, আর হচ্ছে এটা লকের অপশন হচ্ছে ভেতরের দিকে, এই তো ভেতরে লকের সিস্টেম দেওয়া আছে। এটা আমি আর লাগাবো না। তোমরা যদি নিতে চাও সেই ক্ষেত্রে প্রত্যেকটা ব্যাগের সাথে প্রত্যেকটা ব্যাগের সাথে বেল্ট থাকবে, ঠিক আছে। আর প্রত্যেকটা ব্যাগ অনেক সুন্দর। এটা কিন্তু হচ্ছে ওরে পুরাই মাখন। এটা কি কালার, এটা কি কালার আসলে আমিও জানি না, বাট মেয়েদের ফেভারিট কালার। দেখতেছো আমার চেহারা থেকেও বেশি গ্লো করতেছে, অনেক সুন্দর ব্যাগটা। যারা যারা নিতে চাও হোয়াটসঅ্যাপ নাম্বার পিন করা আছে, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার। তাহমিনা আফরিন তুলি ফাই ভাই ফাইজা আপু রিপ্লাই দিবা না, বুঝি না আপু আপনার কমেন্টের, আসলে আপনার কমেন্ট আমি বুঝি নাই। তো যারা যারা ব্যাগ নিতে ইচ্ছুক অবশ্যই প্রিন্ট করা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ওইখানে নক দিলে আপনারা প্রাইস সম্পর্কে জানতে পারবেন, sreenshot নিয়ে যোগাযোগ করবেন। যারা ব্যাগ নিতে ইচ্ছুক অবশ্যই sreenshot নেবেন, sreenshot নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আর ব্যাগগুলো যে এত সুন্দর কি বলবো, লাইভে আর বোঝা যাচ্ছে কিনা বুঝে, কালারটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। আর এটা কিন্তু হচ্ছে পার্লের কাজ, পার্লের কাজ করা থাকবে। আর প্রত্যেকটা ব্যাগের সাথেই কিন্তু বেল থাকবে অবশ্যই, যে কারণে হচ্ছে তোমরা পার্স হিসেবে ইউজ করতে পারবা, সাইড ব্যাগ হিসেবে ইউজ করতে পারবা। এটা রাখো। আমি আবারও বলে দিতেছি, যারা যারা ব্যাগ নিতে ইচ্ছুক তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, আদারওয়াইজ অযথা কেউ বিরক্ত করবা না, কারণ ওইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার না, ঠিক আছে? ও এম জি। আচ্ছা, তোমরা ব্ল্যাক কালার ব্যাগ দেখতে চাইছিলা, দেখাচ্ছি। এটা লক সিস্টেম তো অনেক সুন্দর, বাট লক করে কেমনে? আচ্ছা, ব্ল্যাক কালার ব্যাগটা আমি দেখা দিচ্ছি আপুদের, একটা মিনিট। তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে বিভিন্ন কালেকশন আছে আর কালার কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর সম্ভবত এই ব্যাগটা অনেক দিন টিকবে, ঠিক আছে, অনেক সুন্দর। আর হচ্ছে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তোমরা অ্যাভেলেবেল কালার দেখতে পারবা, কারণ আমি যেহেতু লাইভ করতেছি এত এত কালার আনা আমার পক্ষে সম্ভব না, আর এতগুলো কালার তোমাদের দেখানো সম্ভব না। আমি ডিজাইনটা তোমাদের দেখাই দিচ্ছি, তোমরা হোয়াটসঅ্যাপে নক দিয়ে ওইখান থেকে কালারটা চয়েস করে নিতে পারো, ঠিক আছে? আর যে কথা, প্রত্যেকটা ব্যাগের সাথেই যে বেল্ট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট বেল্ট থাকবে, আর বেল্টগুলোর সাথে তো লক সিস্টেম থাকবে, লক দেওয়াই থাকবে, ঠিক আছে? আমি কষ্ট করে আর এগুলা বের করে দেখাচ্ছি না। তবে মেয়েরা যারা আছো তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জানোই যে প্রত্যেকটা ব্যাগের সাথে বেল্ট থাকে, ঠিক আছে? আর এগুলো রাফ ইউজ করার জন্য অনেক সুন্দর। নিতে ইচ্ছুক থাকলে sreenshot নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, sreenshot নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। যারা যারা নিবা বা যাদের নেওয়ার ইন্টেনশন আছে শুধু তারাই নক দিবা, আর আমারে ভাইবা কেউ এই নাম্বারে ফোন টোন দিও না, নক দিও না, কারণ এটা হচ্ছে যিনি ওনার ওনার নাম্বার, ঠিক আছে? তা ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে কেউ আমাকে খুঁজো না ভাই। আর অনেক সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার তোমরা ওইখান থেকে পারচেঞ্জ করে নিতে পারবা। ব্যাগের কথা আর কি বলবো রে ভাই, এতগুলা ব্যাগ দেখাইলাম, এত সুন্দর সুন্দর ব্যাগ। এই আরেকটা ব্যাগ দেখাচ্ছি, ওয়েট। ও এম জি ভাই, মারাত্মক সুন্দর এই ব্যাগটা, কিন্তু ব্রাইডরাও খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবে, ঠিক আছে? মানে কিছু ভেতর নেই, হালকা তো, that's why.
আচ্ছা, এটার সাথে মনে হয় সম্ভবত এই যে ভেতরে এটা থাক, আমি পরে খুলছি। ভেতরে বেল্ট পাবা, প্রত্যেকটা ব্যাগের সাথে বেল্ট থাকবে। ভেতরটা দেখো, ভেতরে একটা পকেট থাকবে। আর এই যে তোমরা বেল্ট যে ইউজ করবা, এই যে বেল্টের লক আছে যে এই পাশে, বা এখানেও তোমরা লাগাইতে পারবা। এটা কিন্তু ব্রাইডদের জন্য অনেক সুন্দর। আচ্ছা, বেল্টটা লাগাই না দেখাই। হুম, এটা হ্যান্ড ক্যারি করার জন্য অনেক সুন্দর। যার যে ব্যাগটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, ঠিক আছে? প্রাইস কত, প্রাইস জানার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো স্ক্রিনশট নিয়ে, ঠিক আছে? প্রাইসটা আসলে আমি জানি না, এই জন্য বলতে পারলাম না। আর ফ্লাওয়ার, দুইটা ফ্লাওয়ার, এটা সম্ভবত ফ্লাওয়ারটা লাগতেছে আমার কাছে কাঠগোলাপের মতো। এই যে পার্লের কাজ করা থাকবে, পার্লের কাজ করা থাকবে, ঠিক আছে? এমনিতেও সুন্দর, এটা নর্মালি যে কেউ ক্যারি করতে পারবে। ভাই আমরা মেয়ে মানুষ তো কত ঢং জানি, কত হবে নিতে জানি, ওটা আমরাই জানি, ঠিক আছে? আর ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে একটা ফোন ক্যারি করার জন্য। আর পার্স, আমরা সম্ভবত পার্স ইউজ করি একটা ফোন, কিছু টাকা, একটা লিপস্টিক, এগুলো রাখার জন্য। তো ব্যাগের ভিতরে হিউজ পরিমাণ স্পেস আছে। তুমি শব্দ করো না, দাঁড়া এক মিনিট। হিউজ পরিমাণ প্লেস আছে। এগুলো সবগুলো ছবি তোলার লাগবো, প্যাকেট করো না এখন, পরে করো। হিউজ পরিমাণ স্পেস আছে, ঠিক আছে, নর্মালি কিছু ইউজ করার জন্য। যেসব আপুরা নিতে ইচ্ছুক বা ভাইয়ারা নিজের বোন, মা, গার্লফ্রেন্ডকে দিতে চাও, এটা রেড কালার হবে। এ আপু, এটা রেড কালার হবে কি না এটা জানার জন্য তুমি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো স্ক্রিনশট নিয়ে। কালার অ্যাভেলেবেল কালার পাবা, প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা কালার পাবা, কালারগুলো অনেক সুন্দর, ঠিক আছে? শুধু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। দেখো অনেক সুন্দর। তো প্রতিদিন সাতটা বাজে লাইভে আসবো তোমাদের জন্য কিছু নতুন কালেকশন নিয়ে ব্যাগের, যেসব আপুরা পছন্দ করো। আচ্ছা, তোমাদের কি পছন্দ বলো তো? তোমরা চাইলে কিন্তু আমি জুতা নিয়েও আসতে পারি, ঠিক আছে? কোনো ড্রেস, দেন হচ্ছে কসমেটিক্স। তোমরা আসলে যে মেয়েদের যে চাহিদাটা, তোমরা কি পছন্দ করো বইলো অবশ্য। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করো।
এ জান্নাত নূর, আপনি কি এখানে বিজ্ঞাপন নিতে আসছেন? অমুক কই তুমুক কই সুমুক কই, আমি কি সবাই নিয়ে আসছি লাইভে নাকি সবাই নিয়ে বসে আছি? তন্নি জাহান আপু, এটার প্রাইস, আপু এটার প্রাইস জানার জন্য তোমার প্রিন্ট করা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, কারণ প্রাইসটা আমি অ্যাকচুয়ালি জানি না। তবে রিজনেবল প্রাইসের মধ্যেই তোমরা পেয়ে যাবে এত সুন্দর সুন্দর ব্যাগগুলো, ঠিক আছে? খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটা চাইলে ব্রাইট, নন ব্রাইট বা যে কোনো ওকেশনে সবাই ইউজ করতে পারবা, নর্মালি সবাই ইউজ করতে পারবা, সবারই পছন্দ এটা ব্যাগ। দেখো যারা যারা ব্যাগগুলো নিতে ইচ্ছুক, হ্যাঁ যারা যারা ব্যাগ নিতে চাও, দেখো একটা হোয়াটসঅ্যাপ নাম্বার প্রিন্ট করা আছে, ওই নাম্বারে যোগাযোগ করবা, তাও আবার ব্যাগের sreenshot নিয়ে, যে ব্যাগগুলো তোমাদের পছন্দ, ঠিক আছে? তো আজকের জন্য এই পর্যন্তই। প্রত্যেক দিন সাতটা বাজে লাইভে আসবো তোমাদের জন্য আরো নতুন কিছু কালেকশন নিয়ে। অবশ্যই তোমরা চোখ রাখবা, আর যার যেটা পছন্দ হয় sreenshot নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, ঠিক আছে? টাটা, আজকে এই পর্যন্তই।